আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের সকলকে আমার প্রণাম আর ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা দেখো আমার স্নান টান সব হয়ে গেছে, আর তারপরে আমি মুখ ধুতে চলে এসেছি। ব্রাশ করে নিলাম, দিয়ে একটু চোখে মুখে জল দিয়ে নিলাম। আসলে ব্রাশ করার পরে না চোখে মুখে জল না দিলে ভালো লাগে না। যাই হোক, এদিকে দেখো চুলটা একটু আঁচড়ে নিয়ে দিয়ে যাবো রান্নাঘরে। আর রান্নাঘরে কাজ তো আছেই, সকাল থেকে প্রচুর কাজ। যাই হোক, প্রথমেই আমি যেটা করছি সেটা হচ্ছে চা বসিয়ে দিয়েছি। নিজের জন্য এক কাপ চা বসিয়ে দিলাম, দিয়ে একটু জল খেয়ে নিলাম। এদিকে দেখো লিকার চা আর দুটো বিস্কুট নিয়ে চলে এসেছি।
8:30 বাজে, ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, টুকটাক কাজগুলো কমপ্লিট করলাম, দেন চা করে নিলাম। এই হচ্ছে আমার নতুন টেবিল। কেমন হয়েছে তোমরা আগের দিনই দেখিয়েছি তোমাদের, তাই যাই হোক, কিন্তু এর এখনও টেবিল ক্লথটা কেনা হয়নি, তাই আগের পুরোনোটা বেঁধেই রেখে দিয়েছি। অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম, আর এতক্ষণ আমি দেখো অনেকগুলো কাজ করে নিয়েছি। কী কী রান্না হবে না হবে মোটামুটি গুছিয়ে নিয়েছি, ভাত নামিয়ে নিয়েছি। এখানে চিকেনটা ভিজিয়ে রেখেছি, চিকেন হবে। আর এটা মাছের ডিম আছে, এটা ওই যে আলু দিয়ে বেগুন দিয়ে এটা দিয়ে করবো। আর চিকেনের আলুটা এখানে কেটে নিয়েছি, আর হবে বেগুন ভাজা। চিংড়ি মাছ এই যে সর্ষে পোস্ত বেটে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি।
তো প্রথমেই আমি ভেজে নেব বেগুনটা, যে কারণের জন্য নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে আমি মাছের যে ডিমটা আর কি, ওটা আগে থেকেই ভেজে রেখেছিলাম, চচ্চড়ি করবো বলে।
বরমহাশয় খেতে চলে এসেছে, ডিমের অমলেট দিয়ে ভাত দিয়ে দিলাম, নুন দিয়ে আছে, আর দিতে পারবো না, ঠিক আছে।
এখানে আমি চিকেনটা কষাতে বসিয়ে দিয়েছি।
মিষ্টুকে ভাত দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ বেগুন ভাজা ডিমের অমলেট, আর আমিও নিয়ে নিয়েছি আলু সেদ্ধ বেগুন ভাজা ডিমের অমলেট। খাওয়া দাওয়া রান্না বান্না সব কমপ্লিট, গ্যাসও মোছা হয়ে গেছে। এই দেখো কয়েকটা বাসন আছে, মানে যে বাসনগুলো খাওয়া হলো সেগুলো আছে। এখন আবার পাঠিয়েছি এই যে মাছ, একটা বড় তেলাপিয়া মাছ পাঠিয়েছে, একবারে কেটে কুটে দিয়েছে। এখন এটা ধুয়ে পরিষ্কার করবো, আগে বাসনগুলো মেজে নেবো, তারপর মাছটা ধোবো।
কেটে নিলাম মেয়ের জন্য একটা লেবু, ও পড়তে বসেছে, ওকে দিয়ে দিই। এদিকে 1টা বাজে, তোমাদের সঙ্গে তো রান্নাবান্নাগুলো দেখানো হয়নি, তো চলো রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই, দিয়ে আমি স্নান করতে যাবো, খুব গরম লাগছে। এখানে আছে ভাত, এখানে আছে চিকেন, এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে আগের দিনের ডাল, মাছের ডিমের চচ্চড়ি টাইপের করেছি, চাটনি ছিল ফ্রিজে বের করে নিলাম, আলু সেদ্ধ বেগুন ভাজা একটু।
স্নান করতে যাবো ভাবতে ভাবতেই মনে হলো যে না একটু গুড় জল করে নিই, যা গরম পড়ছে, বড় মহাশয় কষ্ট করে কাজ করছে। তো যাই হোক, প্রথমে ওকে দিয়ে আসলাম এক গ্লাস গুড় জল, তারপরে একটু মেয়েকেও দিয়ে দিলাম, আর এবার আমিও একটু খেয়ে নিই, তারপরে যাবো স্নান করতে। তো এই দেখো আমিও নিয়ে বসে পড়েছি একটু গুড় জল। তো যাই হোক, ওদিকে আমার স্নান হয়ে গেছে, আর এই দেখো সবার ভাত বেড়ে নিয়েছি, তো সবাই মিলে একসাথে খেতে বসে।
গুড নুন বন্ধুরা, 3টে বাজে, আর নুন বলা চলে না, আফটারনুন হয়ে গেল। হ্যাঁ সেটাই। যাই হোক, বড়মশাই তো ওদিকে খাওয়া দাওয়া প্রায় হওয়া হওয়া। এটা আমার মেয়ের আর এটা হচ্ছে আমার।
চলো কেন।
চলো খেয়ে নিই। চা করে নিয়েছি দুজনের, ও পাশেরটা ওর, এ পাশেরটা আমার। আর সাথে দেখো অনেক দিন পরে আজকে নিয়েছি টোস্ট বিস্কুট, পড়ে যাবে, আমি প্লেটটা দিয়ে দিচ্ছি তোমাকে। এই যে দুজন মিলে চা খেতে বসেছি, আর ওদিকে টিভি চলছে, সাথে আছে টোস্ট। রান্নাঘরে 7টা বাজে, দুটো সিরিয়াল এত ভালো হয়, ওই দুটো সিরিয়াল দেখার জন্য বসে থাকি। তো যাই হোক, এখন এই যে এখানে 1 কিলো দুধ আছে, দুধটা বসাবো। গতকাল যে লস্যি করেছিলাম ওটা ছিল, ওটা আজকে খাওয়া হয়েছে। আবার রাত্রেবেলা লস্যি করে রাখতে হবে, আর এটা দই পেতে রাখবো। মিষ্টু সন্ধ্যাটা দিয়াই মা। চলো রেডি হবো, একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখি কোথায় যায় না যায়। এই নাইটিটা নতুন, সবাই কমেন্ট করে জানিয়ে তো নাইটিটা কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে। 8টা বেজে গেছে, এই আমি রেডি হলাম। এই পুরোনো একটা কুর্তি পরেছি, প্রচণ্ড গরম লাগছে। দিলাম একটা টেবিলের ক্লথ কিনতে, সেটা কিনলাম, কিনে এখন এখানে বসে আছি পিৎজা নেবো বলে। আর বড় মশাইয়ের ওপাশে, হ্যাঁ মোটামুটি। তো এখন পিৎজা নিয়ে বাড়ি চলে যাবো।
কটা স্লাইস করবো?
6 পিস করো।
4টা 6টা।
এটা তোমাকে আমি গিফট করলাম। এখন আনতে যাওয়া হয়েছিল টেবিল ক্লথ, ঠিক আছে, এটা পেতে তো মানাচ্ছে না, যার জন্য এটা আনা হলো। আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, তো নিজেরা না মনে রাখলেও মনে রাখার লোকের তো অভাব নেই। আমার মেয়ে, তোমাদের আরও একটা কথা বলা হয়নি, এই যে টেবিল চেয়ারটা দেখছো, এটা হচ্ছে আমার বর আমাকে গিফট করলো এবার এই অ্যানিভার্সারিতে। আমাদের 20 বছর পূর্ণ হলো, বুড়ো হয়ে গেলাম কিন্তু। এই হচ্ছে কেকটা, পুরোটাই আমার মেয়ে পছন্দ করে নিয়েছে। তো সেলিব্রেশন তো হবেই, কেক কাটাকাটি হবে একটু পরে হবে। এখন হচ্ছে গা যেটা খাবো, যেটার জন্য তর্স হয়েছে না, সেটা হচ্ছে পিৎজা। এই হচ্ছে আমাদের পনির পিৎজা। যেহেতু আমি চিকেন খাই না, মেয়ে বললো, ওর বাবা বললো তাহলে পনিরই নিয়ে আহো, তাহলে সবাই মিলে খাওয়া যাবে। চলো খেয়ে নিই। হ্যাঁ,
তো এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেক, আর এই হচ্ছে পিৎজা। পিৎজা আর কেকটা কিন্তু মিষ্টুই আমাদের অফার করেছিল। তো যাই হোক, পিৎজাটা কিন্তু খেতে দারুণ ছিল, আর তোমরা কেকটা দেখে কমেন্ট করে জানিও কেকটা ঠিক কেমন হয়েছে। আর এই যে বড়মশাইকে আমি একটু খাইয়েও দিলাম কেকটা।
কে? আমি তো দেখে ভয় পেয়ে যাচ্ছি, এটা কে?
এই সেদিন না তোকে ভূত বলছিল, আজকে কে এটা দেখি?
তাহলে দেখ আজকে কি
দেখো বাপ মেয়েতে মিলে কি কীর্তি করছে, বাপ শুয়ে আছে আর মেয়ে এই অদ্ভুতভাবে বাবাকে সাজাচ্ছে।
এই ছোটবেলায় মনে হয় যে আমি বাবাকে চুল বেঁধে দিতাম।
রে তোমাকে তো পুরো ভূত লাগছে আজকে। সেদিনকে না মেয়েকে দেখে তো করছিলে, আজকে তো আমরা দুজন মিলে করবো। চুপ করে শুয়ে আছে বাবা, ভাবছে বোধহয় খুব ভালো লাগছে, কি যে লাগছে দেখলে অজ্ঞান হয়ে যাবে।
এরকম
মনের মতন সাজাক।
ও মনের মতো করে সাজাবে তোমাকে। দেখো বন্ধুরা আমার বরকে পুরো
সাদা সাদা রঙ।
দেখি
বাবা,
আমার
অ্যানিভার্সারি বাবা মা, হ্যাপি অ্যানিভার্সারি। হাত দিয়ে তোলো।
না শোনা আমার না একটু।
না না না।
বাবা বলছে মেয়েকে দিতে। এবার একটু না দেখতে দেখতে 20 বছর পার করে ফেললাম, মানে বুড়ি হয়ে গেলাম। 20-তে তো মেয়েরা এমনি বুড়ি, আর ও তো এমনি বুড়ো হয়ে গেছে। তো যাই হোক, সুখ দুঃখের দিকে ঝগড়ার সঙ্গে বেশি কেটেছে আমাদের বছরগুলো। বলো তুমি কি বলবে এবার?
আমি কি বলবো, ওরা যাতে সন্তুষ্ট খুশি তাতে আমি খুশি।
আর তোমাদের তো বললাম এই ছোট, মানে আমার কাছে এটা খুব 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 দামি গিফট। এই গিফটটাও আমাকে দিয়েছে 20 বছর অ্যানিভার্সারিতে আর কি।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় নিলে।
আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata বলো, টাটা।
টাটা।